My dear student, welcome to Gurukul Study Centre. আজকে যে বিষয়টা আমি তুলে ধরবো, তো তোমরা বুঝতেই পারছো, থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আমি কি কথা বলতে চলেছি। তো আবার সেই হিউজ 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 রিক্রুটমেন্ট। কিন্তু বন্ধুরা ভালো করে ভাবো, রেল কিন্তু সুযোগ দেওয়ার জন্যই তৈরি হয়েছে। কি রেলের গ্রুপ ডি রিক্রুটমেন্ট, হাজার হাজার পোস্টের রিক্রুটমেন্ট। বহু স্টুডেন্ট তোমরা প্রথম থেকেই ভাবতে যে স্যার আইটিআই হয়ে যাবে, আইটিআই হয়ে যাবে, কিন্তু আমি বারবার বলতাম যে এতগুলো রাজ্য নিয়ে আমাদের ভারতবর্ষ আছে, তো অনলি আইটিআই কিন্তু হবে না, হলেও হয়তো তাদের জন্য এক্সট্রা কিছু পোস্ট হয়তো সিক্সটি ফর্টি হয়ে যেতে পারে বা ফিফটি ফিফটি হয়ে যেতে পারে, কিন্তু মাধ্যমিক যারা আছে তারা কিন্তু পাবেই পোস্ট। তাই জেনারেলদের জন্য যারা অনলি মাধ্যমিক পাস আছো তাদের মধ্যে কিন্তু একটা বিগ অপরচুনিটি। এবার my dear student, form fill up করলেই কিন্তু চাকরি হয় না। তাই রেলের মতো পরীক্ষাকে যদি করায়ত্ত করতে চাই, একদম সিস্টেমেটিক প্ল্যানে যদি আগাতে চাও, অবশ্যই বলবো এই ভিডিওটা ফলো করো এবং যেগুলো বলছি আমি সেটা মন দিয়ে শোনো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা। চলো, রেলের গ্রুপ ডি দু হাজার পঁচিশের একটা বিরাট বিগ নিউজ, বিগ ভ্যাকেন্সি। রেলের গ্রুপ ডি কত? আটান্ন হাজার দুশো চল্লিশটা post. My dear student, can you imagine, যে দেশে কোটি কোটি জনসংখ্যা, সেখানে সরকারি চাকরি হবে আটান্ন হাজার দুশো চল্লিশটা পোস্টে রিক্রুটমেন্ট হবে। তার জন্য যে বয়স আঠাশ হলো তিরিশ হলো তা কিন্তু নয়, বয়স কত? আঠারো থেকে ছত্রিশ বছর যাদের এজ, জেনারেল ক্যান্ডিডেট, তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এসটি এসসি ওবিসি যারা আছে তাদের পাঁচ বছর এবং তিন বছর করে ছাড়। তার মানে দেখা যাচ্ছে প্রায় তোমার একচল্লিশ বছর পর্যন্ত কিন্তু এই পরীক্ষার অনেকেই কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এবার কি করতে হবে? অবশ্যই পরীক্ষা হাড্ডাহাড্ডি লড়াই, খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। তেইশে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। আমাদের গুরুকুল স্টাডি সেন্টারের সম্পূর্ণ আলাদাভাবে এই গ্রুপ ডি রিক্রুটমেন্টের জন্য আমরা প্রিপারেশন দেব। আমাদের গতবারে যে সতেরো থেকে পঁচিশ জন স্টুডেন্ট এখান থেকে চাকরি পেয়েছিল, আমি সাক্ষাৎকার বহু দিয়েছি, তোমরা পুরনো ভিডিওতে দেখো, সবার আমার সাক্ষাৎকার দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে পড়তে গেলে কিন্তু গ্রুপ ডি কথাটা তা কিন্তু নয়, এবং মাধ্যমিক পাস মনে করলেও তা কিন্তু নয়। ওখানকার যে জেনারেল সায়েন্সের যে কোশ্চেন, ওখানের যে লেভেল কোশ্চেন আছে সে অনেকটা স্ট্যান্ডার্ড কোশ্চেন। অবশ্যই তুমি এনসিইআরটি যদি বুক ভালো করে ফলো করো তবেই কিন্তু এই কোশ্চেন করায়ত্ত করতে পারবে। দেখে নাও, যারা নতুন স্টুডেন্ট আছো, জেনারেল সায়েন্সে পঁচিশটা কোশ্চেন থাকবে, ম্যাথের পঁচিশটা কোশ্চেন থাকবে, জিআই এর তিরিশটা কোশ্চেন থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কুড়িটা কোশ্চেন থাকবে। তাহলে যদি এই তিনটে জায়গাও তুমি খুব ভালো করে তৈরি করে ফেলতে পারো, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর নম্বর কিন্তু এই জায়গাটা থেকে আছে। তাই রিজনিং কিন্তু ভাইটাল। রিজনিং কিন্তু বহু ছেলে আমি দেখেছি রিজনিং তারা মানে বাড়িতে না প্র্যাকটিস করে শুধু ক্লাস এসে প্র্যাকটিস করে, ওরকম করলে হবে না। আমাদের এক্সট্রা ক্লাস এটা দুদিন করে রাখা হচ্ছে, সপ্তাহে শনিবার এবং বুধবার। তোমরা যারা নতুন স্টুডেন্ট একদম বেসিক ব্যাচে শুরু করতে পারো, নিউ ব্যাচ শুরু হচ্ছে আমাদের বা হয়েছে ফার্স্ট জানুয়ারি থেকে, জানুয়ারি মাস থেকে নতুন ব্যাচ শুরু হয়েছে। একদম গ্রুপ ডির জন্য নিজেকে ডেডিকেশন করতে চাইলে এই প্রস্তুতি তোমাকে নিতেই হবে। বারবার বলবো, সিস্টেমেটিক প্ল্যানিংয়ের ম্যাথের আলাদা বুক, জিকে আলাদা বুক, জিআই বুক, কোনটা পড়বে কতটা পড়বে আমাদের সেই অভিজ্ঞতা সম্পন্ন যে টিচাররা টিচাররা আছেন তারা কিন্তু এই বিষয়ে তোমাকে গাইড করবে। যদি কোনো দরকার থাকে অবশ্যই আমাদের যে ফোন নম্বর, এই ফোন নম্বরে তুমি যোগাযোগ করে নাও, কল আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাকে করলে আমি কিন্তু তোমাদের সমস্ত ডিটেলস উত্তর দিয়ে দেবো। My student, তাই বলবো এই একটা বিশাল সুযোগ যে আগামী তেইশে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। শুধু ফর্ম ফিল আপ করলেই হবে না, এবং ফর্ম ফিল আপটা খুব ভালো করে করতে হবে, এক্সপার্ট মতো করতে, যাতে কোনো জায়গায় কোনো ফটোর যে কেবির মধ্যে বলে সেটা যেন কোনো ভুল না হয়, এই বিষয়গুলো কিন্তু মাথার মধ্যে রাখো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। এ নিয়ে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই ফোন বা হোয়াটসঅ্যাপ করে রাখো, আমি কিন্তু ডিটেলস প্রোভাইড করবো। My dear student, মাধ্যমিক পাশে কিন্তু এত বড় সুযোগ আর কিন্তু আসবে না। তো এই একটা বিরাট সুযোগ, বিরাট একটা সুযোগ এসছে, ভালো করে প্রস্তুতিটা নাও এবং প্রস্তুতিটা কিন্তু কোনো রকম খামতি তোমাদের করা চলবে না। ঠিক আছে, আজকে এ পর্যন্তই।